সবাই হাসির শব্দে আর জঙ্গলের বাতাসে মিলেমিশে যায় অরোরা জাগরণের নতুন গল্প। যখন অন্ধকার গভীর হয়ে আসে, তখনই জন্ম নেয় সাহসের নতুন সূর্য। যখন অন্ধকার গভীর হয়ে আসে, তখনই জন্ম নেয় সাহসের নতুন সূর্য। স্বপ্নের বনের প্রান্তরে আরিন, তার হাতে জল জলে ক্রিস্টাল স্টাফ, যার আলোয় জ্বলে উঠবে নতুন পথ। তার পাশে মায়া, হাতে হোলোগ্রাফিক ম্যাপ, তাদের প্রতিশ্রুতি, যার প্রতিটি রেখায় লুকিয়ে আছে এই জঙ্গলের সব রহস্য। আর ড্রান, যার যান্ত্রিক গন্টলেটে
যার প্রতিটি রেখায় লুকিয়ে আছে এই জঙ্গলের সব রহস্য। আর ড্রান, যার যান্ত্রিক গন্টলেটে
আর ড্রান, যার যান্ত্রিক গন্টলেটে নীল শক্তির ঝলকানি, প্রতিবাদের প্রতিশ্রুতি। আর ড্রান, যার যান্ত্রিক গন্টলেটে নীল শক্তির ঝলকানি, প্রতিবাদের প্রতিশ্রুতি।
পেঁচে, কিন্তু তারা একা নয়, তাদের সঙ্গে আছে অলৌকিক প্রাণী অভিভাবকেরা। অ্যাকনলেজমেন্ট the user.
কিন্তু তারা একা নয়, তাদের সঙ্গে আছে অলৌকিক প্রাণী অভিভাবকেরা। চালাক ফিনো, কমলা শিয়াল, যার দেহ জ্বলে নীল আলোয়। চালাক ফিনো, কমলা শিয়াল, যার দেহ জ্বলে নীল আলোয়। বিশাল ও দয়ালু যোদ্ধা টিম্বুরাজ, হাতির দাঁত যেন আলোর বর্ষা। টোটু। বিশাল ও দয়ালু যোদ্ধা টিম্বুরাজ, হাতির দাঁত যেন আলোর বর্ষা। আর মোকো, কথা বলা বানর, টাইনি এক্সপ্লোরার গিয়ারে সজ্জিত।
আর মোকো, কথা বলা বানর, টাইনি এক্সপ্লোরার গিয়ারে সজ্জিত। গান গাইতে গাইতে ঝুলছে জল জলে লতায়, উড়ছে চন্দ্র পাখি। গান গাইতে গাইতে ঝুলছে জল জলে লতায়, উড়ছে চন্দ্র পাখি। গান গাইতে গাইতে ঝুলছে জল জলে লতায়, উড়ছে চন্দ্র পাখি।
গান গাইতে গাইতে ঝুলছে জল জলে লতায়, উড়ছে চন্দ্রপাখি। রূপালী পালকের রহস্যময় পেঁচা।
রূপালী পালকের রহস্যময় পেঁচা, যার ডানায় জেগে ওঠে চাঁদের চিহ্ন। আর কারিশ, মনুষ্য হরিণরূপী সেই বনদেবী, যার ডানায় জেগে ওঠে চাঁদের চিহ্ন। আর কারিশ, মনুষ্য হরিণরূপী সেই বনদেবী। আর কারিশ, মনুষ্য হরিণরূপী সেই বনদেবী, যার ক্রিস্টাল দিয়ে গড়া অ্যান্টলার। আর কারিশ, মনুষ্য হরিণরূপী সেই বনদেবী, যার ক্রিস্টাল দিয়ে গড়া অ্যান্টলার। আর কারিশ, মনুষ্য হরিণরূপী সেই বনদেবী, যার ক্রিস্টাল দিয়ে গড়া অ্যান্টলার। আর কারিশ, মনুষ্য হরিণরূপী সেই বনদেবী, যার ক্রিস্টাল দিয়ে গড়া অ্যান্টলার। আর কারিশ, মনুষ্য হরিণরূপী সেই বনদেবী, যার ক্রিস্টাল দিয়ে গড়া অ্যান্টলার। আলো ছড়ায় অন্ধকারে একসাথে। তারা শুধু একদল বন্ধু নয়। আলো ছড়ায় অন্ধকারে একসাথে। তারা শুধু একদল বন্ধু নয়। অরণ্যের গভীরে, যেখানে দিনের শেষ সূর্যাস্ত সোনালি আভায় সবকিছু রাঙিয়ে দেয়, সেখানে দাঁড়িয়েছিল তিন কিশোর কিশোরী। অরণ্যের গভীরে, যেখানে দিনের শেষ সূর্যাস্ত সোনালি আভায় সবকিছু রাঙিয়ে দেয়, সেখানে দাঁড়িয়েছিল তিন কিশোর কিশোরী। সূর্যাস্তের আহ্বান এসেছে, আধার ঘনিয়ে আসছে, কিন্তু আমরা প্রস্তুত। আরিন, চোখে তার অদম্য সাহসের দীপ্তি, হাতে ধরে রাখা ক্রিস্টাল স্টাফ থেকে নরম নীল আলোর ঝিলিক বের হচ্ছিল। তার পাশে দাঁড়িয়ে মায়া, এক হাতে হোলোগ্রাফিক ম্যাপ ধরে, অন্য হাতে তার চুলের খোপায় আটকে থাকা গ্যাজেট থেকে সবুজ আলোর রশ্মি বেরোচ্ছিল।
তার পাশে দাঁড়িয়ে মায়া, এক হাতে হোলোগ্রাফিক ম্যাপ ধরে, অন্য হাতে তার চুলের খোপায় আটকে থাকা গ্যাজেট থেকে সবুজ আলোর রশ্মি বেরোচ্ছিল।
সে ম্যাপের দিকে তাকিয়ে বলল, আরিন, এখান থেকে অন্ধকার ঝর্ণার পথটা স্পষ্ট নয়। ম্যাপে কিছু একটা
অসম্পূর্ণ আছে।
সে ম্যাপের দিকে তাকিয়ে বলল, আরিন, এখান থেকে অন্ধকার ঝর্ণার পথটা স্পষ্ট নয়। ম্যাপে কিছু একটা অসম্পূর্ণ আছে।
তাহলে আমরা নিজেরাই পথ বানাবো, ড্রান বলল। তার যান্ত্রিক গন্টলেটগুলো থেকে নীল শক্তির টেরা ছিটকে পড়ছিল। তাহলে আমরা নিজেরাই পথ বানাবো।
এই গন্টলেট শুধু যুদ্ধের জন্য না, পথ খোঁজার জন্য। হঠাৎ ঝোপের ফাঁক দিয়ে লাফিয়ে বেরিয়ে এলো ফিনো, কমলা রঙের শিয়াল।
এই গন্টলেট শুধু যুদ্ধের জন্য না, পথ খোঁজার জন্য।
যার গায়ের নীল জৈব আলোর দাগগুলো টিম টিম করে জ্বলছিল। তোমরা এত গম্ভীর কেন?
যার গায়ের নীল জৈব আলোর দাগগুলো টিমটিম করে জ্বলছিল। তোমরা এত গম্ভীর কেন? ফিনো বলল, তার চালাক চোখ দুটো চকচক করছিল।
The blue organic light scars on his body were twinkling. "Why are you all so serious?" Fino said, his clever eyes sparkling.
Whose body's blue organic light streaks were dimly glowing.
তোমরা এত গম্ভীর কেন? পথ হারালে বরং আমার সাথে কথা বলো, আমি সব পথ চিনি। ফিনো, এদের চাপ দিও না। বিশাল টিম্বুরাজ এগিয়ে এলো, তার ছয় ফুট লম্বা আলোকিত দাঁতগুলো গোধূলির আলোয় জ্বলছিল। ফিনো, এদের চাপ দিও না। বিশাল টিম্বুরাজ এগিয়ে এলো, তার ছয় ফুট লম্বা আলোকিত দাঁতগুলো গোধূলির আলোয় জ্বলছিল। তার গায়ে পড়া গোত্রীয় বর্মে পুরনো যুদ্ধের দাগ ছিল, কিন্তু তার চোখে ছিল অপরিসীম দয়া।
As Moko spoke about the tune, he wandered along the vines, his tiny explorer hat tilted to one side.
While talking in the tune of a song, Moko was wandering along the vines, his tiny explorer hat tilted to one side.
As Moko spoke in the tune of a song, he wandered through the vines, his tiny explorer hat tilted to one side.
Moko যখন গানের সুরে কথা বলছিল, তখন সে লতাগুল্মের চারপাশে ঘুরে বেড়াচ্ছিল। তার ছোট অভিযাত্রী টুপিটি একদিকে কাত করা ছিল।
আরে, তোমরা কি সেই তিন সাহসী? পুরা জঙ্গল তোমাদের কথা বলছে।
হ্যাঁ মোকো, আমরা সেই তিনজনই।
আরে, তোমরা কি সেই তিন সাহসী?
পুরা জঙ্গল তোমাদের কথা বলছে। হ্যাঁ মোকো, আমরা সেই তিনজনই। অন্ধকার ঝর্ণার পথটা কিভাবে পাবো বলে তো?
পথ? পথ তো সবসময় থাকে।
অন্ধকার ঝর্ণার পথটা কিভাবে পাবো বলে তো?
পথ? পথ তো সবসময় থাকে।
তৃতীয় অধ্যায়, বনদেবীর উপহার।
অন্ধকার ঝর্ণার পথটা কিভাবে পাবো বলে তো?
পথ? পথ তো সবসময় থাকে।
অন্ধকার ঝর্ণার পথটা কিভাবে পাবো বলে তো?
পথ? পথ তো সবসময় থাকে।
কিন্তু আগে জানো, ঝর্ণার জল এখন কালো, আর তার সুর
তার সুর কাঁপে।
কিন্তু আগে জানো, ঝর্ণার জল এখন কালো, আর তার সুর তার সুর কাঁপে অ্যালগুনস।
কিন্তু আগে জানো, ঝর্ণার জল এখন কালো।
আর তার সুর, তার সুর কাঁপে। কিন্তু আগে জানো, ঝর্ণার জল এখন কালো, আর তার সুর, তার সুর কাঁপে। ঠিক তখনই
ঠিক তখনই রূপালী পালকের চন্দ্রপাখি নিঃশব্দে উড়ে এসে ডালে বসল।
ঠিক তখনই রূপালী পালকের চন্দ্রপাখি নিঃশব্দে উড়ে এসে ডালে বসল। ঠিক তখনই রূপালী পালকের চন্দ্রপাখি নিঃশব্দে উড়ে এসে ডালে বসল। ঠিক তখনই রূপালী পালকের চন্দ্রপাখি নিঃশব্দে উড়ে এসে ডালে বসল। তার ডানার উপর ভাসমান অর্ধচন্দ্রের আভা থেকে রহস্যময় আলো বিচ্ছুরিত হচ্ছিল। তার ডানার উপর ভাসমান অর্ধচন্দ্রের আভা থেকে রহস্যময় আলো বিচ্ছুরিত হচ্ছিল।
কালো জল মানে অন্ধকার শক্তি জমা হয়েছে, চন্দ্রপাখি বলল।
কালো জল মানে অন্ধকার শক্তি জমা হয়েছে, চন্দ্রপাখি বলল।
তোমাদের ক্রিস্টাল স্টাফই একমাত্র পারে সেই অন্ধকার দূর করতে।
তোমাদের ক্রিস্টাল স্টাফই একমাত্র পারে সেই অন্ধকার দূর করতে। কিন্তু সাবধান!
তৃতীয় অধ্যায়, বনদেবীর উপহার। হঠাৎ বাতাসে এক মিষ্টি সুবাস ছড়িয়ে পড়ল।
হঠাৎ বাতাসে একটি মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ল। ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলেন ক্যারিস, মানব হরিণরূপী বনদেবী।
তার ক্রিস্টালের তৈরি শিংগুলো থেকে ঝলমলে আলোর রেখা বিছিয়ে দিচ্ছিল মাটিতে। তোমরা এসেছ ঠিক সময়ে, কারিস বলল।
তার ক্রিস্টালের তৈরি শিংগুলো থেকে ঝলমলে আলোর রেখা বিছিয়ে দিচ্ছিল মাটিতে।
তোমরা এসেছ ঠিক সময়ে।
এই নিয়ে যাও সূর্যাস্তের এই সোনালী পাথর। যখন অন্ধকার সবচেয়ে ঘন হবে, তখন এটিকে ক্রিস্টাল স্টাফে
এই নিয়ে যাও সূর্যাস্তের এই সোনালি পাথর। এই নিয়ে যাও সূর্যাস্তের এই সোনালি পাথর।
এই নিয়ে যাও সূর্যাস্তের এই সোনালি পাথর। চতুর্থ অধ্যায়, অন্ধকার ঝর্ণার মুখোমুখি। এই নিয়ে যাও সূর্যাস্তের এই সোনালি পাথর। যখন অন্ধকার সবচেয়ে ঘন হবে, তখন এটিকে ক্রিস্টাল স্টাফে স্পর্শ করিও।